নমস্কার বন্ধুরা, আজকে আবারও একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে আমি হাজির হলাম। আজকে আমার যে আলোচনা করার বিষয় সেটা হলো প্রস্রাবে জ্বালা বা urinary tract infection. এই urinary tract infection কী কী কারণে হয়ে থাকে, কী কী লক্ষণ দেখলে আপনারা সন্দেহ করতে পারেন যে urinary tract infection হতে পারে, এবং শেষে কিছু ম্যানেজমেন্টের কথা আলোচনা করব যেগুলি ব্যবহার করে আপনারা খুব সহজেই এই ধরনের urinary tract infection থেকে দূরে থাকতে পারেন, বা যদি আপনাদের urinary tract infection হয়ে গিয়ে থাকে তাহলে সেই ধরনের urinary tract infection থেকে খুব দ্রুত যাতে রিকভার করতে পারেন সেই সব ম্যানেজমেন্ট নিয়ে আলোচনা করব। এবং ভিডিওটির শেষে কিছু হোমিওপ্যাথি মেডিসিন নিয়েও আলোচনা করব যেগুলি ব্যবহার করে আপনারা এই ধরনের ইউরিনারি ট্র্যাকের সমস্যা বা প্রস্রাবে জ্বালার সমস্যা থেকে সম্পূর্ণ মুক্তি পেতে পারেন। নমস্কার, আমি Dr Manabendra Mondal, Hello Homeopathy YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। UTI বা urinary tract infection, এই কথাটির মাধ্যমেই এই রোগটির সম্পূর্ণ পরিচয় পাওয়া যায়। ইউরিনারি ট্র্যাক অর্থাৎ আমাদের ইউরিনের যে ট্র্যাক বা পথ, সেই পথে যদি কোনো রকম ইনফেকশান হয়ে থাকে সেই ধরনের ইনফেকশানের সমস্যাকেই urinary tract infection বা UTI বলা হয়ে থাকে। এই জন্য urinary tract infection বা UTI এর সমস্যা বুঝতে গেলে আপনাদেরকে প্রথমেই বুঝতে হবে যে ইউরিনারি ট্র্যাকটা কোথায় থেকে কতদূর পর্যন্ত বিস্তৃত। আমাদের এই যে ইউরিনারি ট্র্যাক, এটি সাধারণত আমাদের কিডনির পর থেকে শুরু করে আমাদের ইউরেথ্রাল যে ওপেনিং, সেই ওপেনিং পর্যন্ত বিস্তৃত হয়ে থাকে। প্রথমে আমাদের দুটি কিডনি থেকে দুটি ইউরেটারের মাধ্যমে ইউরিন পৌঁছায় আমাদের ব্লাডারে, পরে সেই ব্লাডার থেকে ইউরেথ্রার মাধ্যমে এবং পরে ইউরেথ্রাল ওপেনিংয়ের দ্বারাই আমাদের সেই ইউরিন কিন্তু বাইরে বেরিয়ে আসে। ইউরিনের এই যে ট্র্যাক বা রাস্তা, অর্থাৎ আমাদের কিডনি থেকে শুরু করে ইউরেথ্রাল ওপেনিং পর্যন্ত এই যে রাস্তাটা, এই রাস্তাতেই সাধারণত আমাদের ইনফেকশানটি হয়ে থাকে। UTI বা urinary tract infection সাধারণত পুরুষদের তুলনায় মহিলাদের অনেক বেশি দেখা যায়। এর কারণও আছে, সেই কারণটা আপনাদের খুলে বলছি, আপনারা আশা করি ভালোভাবে বুঝতে পারবেন। মহিলাদের যে ইউরেথ্রাল ওপেনিং থাকে সেই ওপেনিংটি কিন্তু তাদের অ্যানাস এবং ভ্যাজাইনার অনেক কাছাকাছি অবস্থান করে। এই কারণেই খুব সহজেই এদের অ্যানাস এবং ভ্যাজাইনা থেকে ব্যাকটেরিয়াগুলি ইউরিনারি ট্র্যাকের মাধ্যমে ঢুকে পড়তে পারে। এই কারণে এদের অনেক সময় ইউরিনারি ট্র্যাক ইনফেকশনের সম্ভাবনা অনেক বেশি থাকতে পারে। এছাড়াও পুরুষদের তুলনায় মহিলাদের যে ইউরেথ্রার দৈর্ঘ্য সেটা কিন্তু অনেক কম থাকে, সেই কারণে খুব সহজে ব্যাকটেরিয়াগুলি ইউরিনারি ট্র্যাকের মাধ্যমে অনেক ওপরে পর্যন্ত পৌঁছে যেতে পারে। এই কারণেও মহিলাদের urinary tract infection হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি থাকে। UTI বা ইউরিনারি ট্র্যাক ইনফেকশনের পিছনে বেশ কিছু কারণ থাকতে পারে।
সাধারণত আমাদের কিছু বদঅভ্যাসগুলি UTI বা ইউরিনারি ইনফেকশনের জন্য সবচেয়ে বেশি দায়ী হয়ে থাকে। যেমন ধরুন, অনেকে এমন আছেন যারা জল খুব কম খান বা একদমই খান না সারাদিনে। বিশেষ করে গ্রীষ্মকালে যারা অতিরিক্ত জল কম খেয়ে থাকেন তাদের কিন্তু UTI বা urinary tract infection হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। এছাড়াও কিছু কিছু ব্যক্তি বা বিশেষ করে মহিলাদের একটি অভ্যাস আছে যে ইউরিনটাকে অনেকক্ষণ হোল্ড করে রাখা বা অনেকক্ষণ চেপে রাখা। এই ধরনের বদ অভ্যাসের জন্যও কিন্তু আমাদের urinary tract infection বা UTI এর সম্ভাবনা অনেক বেশি থাকে। আবার কিছু কিছু কারণ থাকে, অনেক সময় আমাদের শরীরের ইমিউনিটি পাওয়ার যদি কমে গিয়ে থাকে সেই কারণেও অনেক সময় UTI বা urinary tract infection হয়ে থাকে। বিশেষ করে প্রেগনেন্সির সময় বা জ্বর হলে বা শরীরে অন্য কোথাও যদি কোনো ইনফেকশন হয়ে থাকে সেই কারণে অনেক সময় আমাদের ইমিউনিটি পাওয়ার কমে গিয়ে থাকে। এই কারণেও অনেক সময় UTI বা urinary tract infection কিন্তু খুব সহজেই দেখা দিতে পারে। এছাড়াও আমরা যদি কোনো কারণে কোনো অ্যান্টিবায়োটিক দীর্ঘদিন ধরে খেয়ে থাকি সেই কারণেও অনেক সময় আমাদের যে শরীরের ভালো ব্যাকটেরিয়াগুলি সেগুলি কিন্তু মারা যায়। এই কারণেও অনেক সময় UTI বা urinary tract infection দেখা দিতে পারে। UTI বা urinary tract infection দেখা দিলে বেশ কিছু লক্ষণ দেখা যেতে পারে। যেমন ধরুন, প্রস্রাবের সঙ্গে অত্যধিক জ্বালা এবং যন্ত্রণা দেখা যেতে পারে, তার সঙ্গে পেশেন্টের প্রস্রাবে অত্যধিক দুর্গন্ধ থাকতে পারে এবং কখনো কখনো প্রস্রাবে জ্বালা বা যন্ত্রণার সঙ্গে তলপেটেও কিন্তু অত্যধিক যন্ত্রণা দেখা দিতে পারে। এছাড়াও বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু UTI বা ইউরিনাল ট্র্যাক্ট ইনফেকশনে প্রস্রাবের রংটি পরিবর্তন হয়ে যায়। কখনো দেখা যায় যে ডিপ ইয়েলো রং হয়ে গেছে, কখনো দেখা যায় যে অরেঞ্জ কালার হয়ে গেছে, আবার কখনো কখনো মানে রক্তের মতো মনে হয় যেন প্রস্রাবের সঙ্গে রক্ত বেরিয়ে আসছে, এই ধরনের রঙও কিন্তু দেখা যায়। এছাড়াও ইউরিনাল ট্র্যাক ইনফেকশন দেখা দিলে কখনো কখনো পেশেন্টের কিন্তু জ্বরও আসতে পারে। এই UTI বা urinary tract infection আমাদের ইউরিনারি ট্র্যাকের কোন জায়গায় হয়েছে তার ভিত্তিতে কিন্তু এর কয়েকটি ভাগ করা হয়ে থাকে। যদি এই ধরনের ইনফেকশন শুধুমাত্র আমাদের ইউরেথ্রার মধ্যে সীমিত থাকে তাহলে এই ধরনের ইনফেকশনকে ইউরিথ্রাইটিস বলা হয়ে থাকে। এই ধরনের সমস্যা দেখা দিলে সাধারণত প্রস্রাবের সঙ্গে অত্যন্ত জ্বালা দেখা দিতে পারে এবং প্রস্রাবের অত্যধিক দুর্গন্ধ দেখা দিতে পারে। ইউরিনারি ট্র্যাকের ইনফেকশন যদি আমাদের ইউরেথ্রা ক্রস করে আমাদের ব্লাডার পর্যন্ত আক্রান্ত করে এবং ব্লাডারে যদি এই ইনফেকশন ছড়িয়ে পড়ে সেক্ষেত্রে এই ধরনের সমস্যাকে সিস্টাইটিস বলা হয়ে থাকে। সিস্টাইটিস হলে প্রস্রাবের সময় অত্যধিক পেন হতে পারে, এবং প্রস্রাবের অত্যধিক আর্জিং থাকতে পারে, মানে অর্থাৎ আপনাকে ঘন ঘন প্রস্রাবে যেতে হতে পারে। ইউরিনারি ট্র্যাকের এই ইনফেকশান যদি ব্লাডার ক্রস করে কিডনি পর্যন্ত পৌঁছে গিয়ে থাকে, এই ধরনের ইনফেকশানকে পাইলোনেফ্রাইটিস বলা হয়ে থাকে। যদি কারো পাইলোনেফ্রাইটিসের সমস্যা হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু পেশেন্টের জ্বর আসতে পারে, পেশেন্টের ওপরের পেটে অত্যধিক বেদনা থাকতে পারে এবং অনেক সময় বমি বমি ভাব বা বমিও হতে পারে। এবার আসা যাক ম্যানেজমেন্ট বা ব্যবস্থাপনায়। যদি আমাদের কারো ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশান হয়ে গিয়ে থাকে তাহলে আমরা কি ধরনের ব্যবস্থাপনা গ্রহণ করব যাতে আমরা খুব সহজেই এই ধরনের ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশানের সমস্যা থেকে মুক্তি পেতে পারি। বা যদি আমাদের urinary tract infection নাও থেকে থাকে তাহলে কি ধরনের ব্যবস্থাপনা বা গ্রহণ করলে বা কিভাবে সতর্ক থাকলে আমরা এই urinary tract infection বা UTI সমস্যা থেকে দূরে থাকতে পারি। আগেই যেটা বললাম, যে যে কারণগুলিতে urinary tract infection হয়ে থাকে সেসব কারণগুলি অ্যাভয়েড করলেই কিন্তু আপনারা urinary tract infection থেকে দ্রুত মুক্তি পেতে পারবেন বা দূরে থাকতে পারবেন। যেমন ধরুন, আপনাদের প্রথমে জল খাওয়ার পরিমাণ কিন্তু বাড়াতে হবে। বিশেষ করে গ্রীষ্মকালে আপনাদের মিনিমাম 3 লিটার জল খেতেই হবে যদি আপনারা urinary tract infection থেকে দূরে থাকতে চান বা যদি বাঁচতে চান urinary tract infection থেকে। urinary tract infection বা UTI সমস্যা থেকে বাঁচতে গেলে বা দূরে থাকতে গেলে আপনাদের অবশ্যই আরেকটি বদ অভ্যাস পরিবর্তন করতে হবে, যেটা হলো আমাদের ইউরিনকে হোল্ড করে রাখা বা ইউরিন চেপে রাখার অভ্যাস। এই অভ্যাসটিকে কিন্তু অবশ্যই আপনাদের পরিবর্তন করতে হবে। বিশেষ করে যাদের UTI সমস্যা আছে তাদের তো অবশ্যই এই অভ্যাসটি পরিবর্তন করতেই হবে। এছাড়াও কিছু কিছু এমন ব্যক্তি আছেন যারা নিজেদের প্রাইভেট পার্টস ধোয়ার জন্য কিছু সুগন্ধি সাবান ব্যবহার করে থাকেন। এই জিনিসটাকেও কিন্তু অ্যাভয়েড করতে হবে যদি আপনারা urinary tract infection থেকে দূরে থাকতে চান। আপনারা অবশ্যই নিজেদের প্রাইভেট পার্টসগুলি পরিষ্কার রাখতে পারেন, কিন্তু সেটা কোনো সুগন্ধি সাবান দিয়ে নয়। এক্ষেত্রে আপনারা প্লেন জল ব্যবহার করতে পারেন, কিন্তু প্লেন জল দিয়ে ধোয়ার পর অবশ্যই আপনাদের কোনো শুকনো কাপড় দিয়ে আপনাদের সেই জায়গাটি মুছে নিতে হবে। এক্ষেত্রে আরেকটি কথা বলে রাখি, যখন মহিলারা তাদের প্রাইভেট পার্টস মুছবেন অবশ্যই কাপড়টি সামনে থেকে পিছন দিকে টেনে আপনাদের প্রাইভেট পার্টস মুছবেন। কখনোই কিন্তু পিছন থেকে সামনের দিকে টেনে প্রাইভেট পার্টস মোছা যাবে না, কারণ যদি পিছন থেকে সামনের দিকে মোছেন তাহলে আমাদের অ্যানাসে যে ব্যাকটেরিয়াগুলি থাকে সেগুলি আপনাদের ওই শুকনো কাপড়ের সঙ্গে এসে খুব সহজেই আপনাদের ইউরিনারি ট্র্যাকের মধ্যে প্রবেশ করতে পারে। এই জন্য এই ব্যাপারটিও আপনাদের সতর্ক থাকতে হবে। এবার আসা যাক হোমিওপ্যাথি চিকিৎসায়। যদি আপনাদের ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনের সমস্যা দেখা দিয়ে থাকে তাহলে আপনারা হোমিওপ্যাথির কোন কোন মেডিসিন ব্যবহার করে অতি দ্রুত এবং পার্মানেন্টলি এই ধরনের সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। তবে যেহেতু হোমিওপ্যাথি চিকিৎসা সম্পূর্ণ লক্ষণভিত্তিক চিকিৎসা, এই জন্য শুধুমাত্র কোনো রোগের ওপর ভিত্তি করে বা শুধুমাত্র UTI এর জন্য কোনো নির্দিষ্ট করে হোমিওপ্যাথি মেডিসিন হয় না।
হোমিওপ্যাথি মেডিসিন সম্পূর্ণ নির্ভর করে আপনার সম্পূর্ণ শারীরিক এবং মানসিক লক্ষণ এবং তার সাথে সাথে আপনার পারিবারিক রোগের যে ইতিহাস তার উপর নির্ভর করে কিন্তু একটি হোমিওপ্যাথি ওষুধ সিলেকশন হয়। তবে আজকের এই ভিডিওতে আমি এমন দুটি হোমিওপ্যাথি মেডিসিনের কথা আলোচনা করব যে মেডিসিনগুলি প্রায়ই এই ধরনের ইউরিনারি ট্র্যাক ইনফেকশন বা UTI সমস্যায় ব্যবহৃত হয়। তবে যেটা বললাম, যেহেতু হোমিওপ্যাথি চিকিৎসা সম্পূর্ণ লক্ষণভিত্তিক চিকিৎসা, শুধুমাত্র আপনারা সেই ওষুধটিকেই ব্যবহার করবেন যে ওষুধটির লক্ষণ আপনার সঙ্গে সম্পূর্ণভাবে মিলে থাকবে। এর জন্য অবশ্যই আপনারা কাছাকাছি কোনো হোমিওপ্যাথি ডাক্তারের পরামর্শ নিতে পারেন। UTI বা ইউরিনারি ট্র্যাক ইনফেকশনের জন্য হোমিওপ্যাথি যে প্রথম মেডিসিনটির কথা বলবো সেই মেডিসিনটির নাম হলো ক্যান্থারিস। UTI বা ইউরিনারি ট্র্যাক ইনফেকশনের সমস্যায় যেসব ব্যক্তিদের প্রস্রাব করার আগে, পরে বা প্রস্রাব করার সময় একদম কেটে ফেলার মতো বেদনা এবং আগুনের মতো জ্বালাবোধ দেখা দেয় এবং প্রস্রাবের পরেও ক্রমাগত ফোঁটা ফোঁটা করে প্রস্রাব নির্গত হতে থাকে, এর সাথে সাথে ফ্রিকোয়েন্ট আর্জিং বা সর্বদাই প্রস্রাবের বেগ থাকতে পারে এবং প্রস্রাবের সঙ্গে কখনো কখনো রক্ত পর্যন্ত দেখা দিতে পারে। এই ধরনের লক্ষণযুক্ত রোগীদের UTI বা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনের সমস্যায় ক্যান্থারিস মেডিসিনটি 200 পোটেন্সিতে পরপর 3 দিন সকালবেলা 2 ফোঁটা করে খেলেই আপনাদের এই ধরনের লক্ষণযুক্ত UTI বা urinary tract infection সম্পূর্ণভাবে ভালো হয়ে যেতে পারে। পরবর্তী যে হোমিওপ্যাথি মেডিসিনটির কথা বলবো সেই মেডিসিনটির নাম হলো এপিসমেল। বিশেষ করে UTI বা ইউরিনারি ট্র্যাক ইনফেকশনের সমস্যায় যাদের প্রস্রাবের শেষ কয়েক ফোঁটা নির্গত হওয়ার সময় অত্যধিক জ্বালা এবং যন্ত্রণা বোধ দেখা দেয় এবং বারে বারে প্রস্রাবের বেগ, হুল ফোটানোর মতো বেদনা এবং অনেক সময় অসাড়ে প্রস্রাবও দেখা যায়, এই ধরনের লক্ষণযুক্ত ব্যক্তিদের যদি দেখা যায় যে জল পিপাসা একদমই কম বা একদমই নেই এবং যদি এদের চোখের নিচের পাতাটিতে ফোলা ভাব দেখা যায়, এই ধরনের লক্ষণযুক্ত ব্যক্তিদের UTI বা ইউরিনারি ট্র্যাক ইনফেকশনের সমস্যায় এপিসমেল মেডিসিনটি 30 পোটেন্সিতে পরপর 3 দিন সকালবেলা খালি পেটে 2 ফোঁটা করে খেলেই আপনাদের এই ধরনের সমস্যা সম্পূর্ণভাবে ভালো হয়ে যাবে। UTI বা ইউরিনারি ট্র্যাক ইনফেকশন নিয়ে আজকের আমার আলোচনাটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং আপনারা যদি এই চ্যানেলে সম্পূর্ণ নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে এই রকমের গুরুত্বপূর্ণ তথ্য বা গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা আরও পেতে পারেন। আজকের এই ভিডিও এইখানেই শেষ করছি। পরবর্তীকালে আবারও এরকম একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিয়মিত শরীরচর্চা করবেন। ধন্যবাদ।